আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন,
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন,
আমরা তো সবাই আল্লাহ তাআলাকে পেতে চাই।
পেতে চাই,
আল্লাহ বলেন, যদি আমাকে যারা ভালোবাসতে চাও,
চাও
আমার পয়গম্বরের অনুসরণ অনুকরণ করো।
পয়গম্বরের অনুসরণ অনুকরণ করো।
আল্লাহ বলেন, নবীজির অনুকরণ করলে দুইটা লাভ হবে।
অনুকরণ করলে দুইটা লাভ হবে।
একটা লাভ হলো আল্লাহ নিজে ওই বান্দা বান্দিকে ভালোবাসবেন।
লাভ হলো আল্লাহ নিজে ওই বান্দা বান্দিকে ভালোবাসবেন।
যদি কোনো বান্দা আল্লাহর রসুলের যদি অনুকরণ করতে পারে, আল্লাহর রসুলের সুন্নতের উপর যদি কোনো বান্দা বান্দি চলে, আল্লাহ বলেন আমি ওই বান্দা বান্দিকে আমি আল্লাহ নিজে ভালোবাসবো।
যদি কোনো বান্দা আল্লাহ রাসূলের অনুকরণ করতে পারে, আল্লাহ রাসূলের সুন্নতের উপর যদি কোনো বান্দা বান্দি চলে, আল্লাহ বলেন আমি ওই বান্দা বান্দিকে আমি ভালোবাসবো।
দুই নাম্বার, তার জিন্দেগির সকল গুনাহ মাফ করে দেওয়া হবে।
দুই নাম্বার, তার জিন্দেগীর সকল গুনাহ মাফ করে দেওয়া হবে।
লাভ কয়টা?
লাভ কয়টা?
নবীরে ভালোবাসলে লাভ কয়টা?
ভালোবাসলে লাভ কয়টা?
নবীকে ভালোবাসবো কেমনে?
নবীকে ভালোবাসবো কেমনে?
সুন্নত তো আমার মধ্যে নাই, আছে?
আমার মধ্যে নাই, আছে?
সাহাবাই কেরাম নবীজিকে কেমন ভালোবেসেছেন, কেমন ভালোবাসার ভালোবাসা বাসলেন, কেমন মানছেন সাহাবাই কেরাম নবীজিকে।
সাহাবায়ে কেরাম নবীজিকে কেমন ভালোবেসেছেন, কেমন ভালোবাসার ভালোবাসা বাসলেন, কেমন মানছেন সাহাবায়ে কেরাম নবীজিকে।
নবীজিকে কাছে থেকে সাহাবাই কেরাম দেখেছেন, মহব্বত করেছেন, জীবন দিয়েছেন রসুলের জন্য,
নবীজিকে কাছে থেকে সাহাবায়ে কেরাম দেখেছেন, মহব্বত করেছেন, জীবন দিয়েছেন রাসূলের জন্য,
জীবন দিয়েছেন।
জীবন দিয়েছেন।
আল্লাহর নবীর সাহাবী,
সাহাবী,
আপনারা সবাই ঘটনা জানেন,
জানেন,
হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু
হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু
আল্লাহর নবীর দরবারের মধ্যে গেলেন।
আল্লাহর নবীর দরবারের মধ্যে গেলেন।
যাওয়ার পরে পয়গম্বর জিজ্ঞেস করলেন, সাদ বিয়া করছনি?
যাওয়ার পরে পয়গম্বর সাদ বিয়া করছনি?
আল্লাহর নবীর সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দেখেন না তাকিয়ে, চেহারার আকৃতি আমার ভালো না, নাকের আকৃতিটাও ভালো না, আমার কানের আকৃতিও ভালো না, ঠোঁটের সাইজ ভালো না, কে তার মেয়েটাকে আমার সঙ্গে বিবাহ দিবে?
সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দেখেন না তাকিয়ে, আমার ভালো না, নাকের ভালো না, ভালো না, ভালো না, কে তার মেয়েটাকে আমার দিবে?
কে দিবে?
কে দিবে?
আমার তো কোনো কিছুই নাই, কে বিয়া দিবে?
কিছুই নাই, কে বিয়া দিবে?
আল্লাহর নবী বলেন, ও সাদ, অমুক গ্রামের মধ্যে আমার একটা সাহাবী আছে, ওই সাহাবীর একটা কন্যা সন্তান আছে।
বলেন, গ্রামের মধ্যে আমার
এই কন্যা সন্তানটা এত সুন্দর, এত সুন্দর, এই কন্যা সন্তানের সৌন্দর্যে পাগল পাড়া হইয়া মদিনার লোকেরা তারে হুরে মদিনা বইলা ডাকে, মদিনার হুর কইয়া ডাকে, এত সুন্দর।
কন্যা সন্তানের সৌন্দর্য হইয়া সুন্দর।
আল্লাহর নবী বলেন, সাদ চলে যাও অমুক গ্রামের মধ্যে, আমার সাহাবীর কাছে যায় বলবা,
মধ্যে
আল্লাহর রাসূল আমাকে আপনার মেয়ের বিবাহের প্রস্তাব দিয়ে পাঠিয়েছেন।
পাঠিয়েছেন।
আল্লাহর নবীর সাহাবী হযরত সাদ চলে গেলেন। বাড়ির সামনে দাঁড়াইয়া হযরত সাদ সর্বপ্রথম সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা দেইনি, বাড়ির সামনে যায় সালাম দেই, আমরা খাসি দেই বাড়ির সামনে যায়, খাসি দিয়ে ঢুকে যায়।
সালাম দেই, বাড়ির সামনে যায়, ঢুকে যায়।
কোন কোন মানুষ আছে খাসিও দেয় না, ঢুকে যায়।
মানুষ আছে ঢুকে যায়, ডাক
আর কেউ ডাক দেয়, আব্দুর রহমান ভাই, আব্দুল করিম ভাই বাড়িতে আছেন না?
আছেন না?
অথচ আল্লাহর নবীর তরিকা হলো কারো বাড়িতে ঢোকার আগে সর্বপ্রথম বাড়ির সামনে দাঁড়াইয়া সালাম প্রদান করবে। প্রথমবারে যদি ঘর থেকে যদি উত্তর না আসে, দ্বিতীয়বার আবার সালাম দিবে, আবার না আসলে আবার সালাম দিবে।
সালাম দিবে, সালাম দিবে।
যদি সালামের উত্তর যদি না পাওয়া যায়, ওখান থেকে ঘুরে আসবে, ঢোকার অনুমতি ইসলাম দেয় নাই। সালাম দিতে হবে।
সালাম দিতে হবে।
আমরা তো ভুলেই গেছি সালাম।
ভুলেই গেছি সালাম।
সালামের মাধ্যমে একজন আরেকজনের সাথে মহাব্বত সৃষ্টি হয়, ভালোবাসা সৃষ্টি হয়, সওয়াব হয়।
আরেকজনের সাথে ভালোবাসা সৃষ্টি হয়,
দিলে নব্বই নেকি, নিলে দশ নেকি, তাই না?
দোষ নেই, তাই না?
হযরত সাদ বাড়ির সামনে দাঁড়িয়ে সর্বপ্রথম সালাম প্রদান করলেন। ভিতর থেকে সালামের উত্তর দিয়া ঘুরে মদিনার আব্বা বেরিয়ে আসলো।
বেরিয়ে আসলো।
ঘুরে মদিনার আব্বা বলেন, কি তোমার পরিচয়, কোথায় থেকে এসেছো, কেন এসেছো? হযরতে সাদ সর্বপ্রথম তার নাম বলেন নাই, সর্বপ্রথম উত্তর দিলেন, আগে শোনেন, আমি কিন্তু আসি নাই, আমাকে পাঠানো হয়েছে। যিনি পাঠিয়েছেন তিনি হলেন দু জাহানের বাদশা রহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে পাঠিয়েছে।
পাঠিয়েছে।
উনি বললেন, আলহামদুলিল্লাহ, নবী পাঠাইছে তোমারে, আলহামদুলিল্লাহ, আমার বাড়িতে খুশির খবর।
আলহামদুলিল্লাহ, পাঠাইছে তোমারে আমার বাড়িতে খুশির খবর।
কেন পাঠিয়েছেন? হযরত সাদ বলেন, আমাকে পাঠানো হয়েছে, আপনার নাকি একটা মেয়ে আছে, সুন্দরী কন্যা।
বলেন, কন্যা
মদিনার লোকেরা তার সৌন্দর্যে পাগল পারা হইয়া মদিনার লোকেরা নাকি হুরে মদিনা বইলা ডাকে।
ডাকে আছে কেন?
আছে তো, কেন? আপনার মেয়ের বিবাহের প্রস্তাব দিয়া আল্লাহর নবী আমাকে পাঠিয়েছেন।
পাঠিয়েছেন।
হুরে মদিনার আব্বাই বলে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পাঠাইছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো দামানকে, পাত্রকে?
তো দামানকে, পাত্রকে?
আমি নিজে।
আমি নিজে।
সাদ বলে আমি নিজে।
সাদ বলে আমি নিজে।
হুরে মদিনার আব্বাই বলে, মিয়া তোমার চেহারার দিকে তাকিয়ে দেখছো কিনা? তোমার তো চেহারার সাইজ ভালো না, নাকের সাইজ তোমার ভালো না, কানের সাইজ ভালো না, ঠোঁটের সাইজ তোমার ভালো না, গঠন আকৃতিটাও ভালো না, গায়ের রংটাও তোমার একেবারে কালা।
কালা।
যাও, তোমার কাছে আমার মেয়ে আমি বিবাহ দিয়া মেয়ের জীবনটাকে আমি নষ্ট করতে পারবো না।
তোমার কাছে আমার মেয়ে দিয়া জীবনটাকে আমি নষ্ট করতে পারবো না।
সমস্ত কথাগুলো হুরে মদিনা ভিতর থেকে শুনতেছিলেন। হযরতে সাদের চেহারাটা মলিন হয়ে গেছে। হযরতে সাদ মন খারাপ করে আস্তে আস্তে নবীজির দরবারের দিকে রওনা দিয়েছেন।
আস্তে রওনা দিয়েছেন।
হুরে মদিনা বের হয়ে আইসা বলে, আব্বা, সাদ নামের যুবক কেন এসেছিল?
আব্বা, সাদ নামের যুবক কেন এসেছিল?
তোমার বিবাহের প্রস্তাব দিয়া নিয়ে এসেছিল, কি বলেছেন?
বিবাহের এসেছিল, বলেছেন নিষেধ করেছি,
নিষেধ করেছি, কারণ চেহারা ভালো না, গায়ের রং ভালো না।
ভালো না।
হুরে মদিনা বলে, আব্বা, আপনি হযরত সাদের উপর দিয়া দেখলেন কালা, আল্লাহর রাসূল দেখেছেন তার ভিতরটা একেবারেই পরিষ্কার ভালো। আল্লাহর রাসূল যেই পাত্র আমার জন্য ঠিক করে তোমার কাছে পাঠিয়েছে, ওই পাত্রটাই আমার পছন্দ। আল্লাহর নবী যদি শুনে আল্লাহর নবীর মনের মধ্যে আঘাত লাগবে। আল্লাহ হাসরের ময়দানে তোমাকেও ছাড়বে না, আমাকেও ছাড়বে না। হযরত সাদ নবীজির দরবারের দিকে রওনা দিয়েছে। জলদি যাও, হযরত সাদকে থামিয়ে বলো আমি বিয়াতে রাজি আছি, হুরে মদিনা রাজি, আমিও রাজি। বিয়াতে রাজি হয়ে যায়। হযরত সাদ দৌড়ায়া নবীর দরবারের দিকে গেলেন। নবীর দরবারে যায় নবীকে বলেন, নবীজি, হুরে মদিনার আব্বা বিয়াতে রাজি হয়েছে, আমার কাছে টাকা নাই, পয়সা নাই, কিছুই নাই, কি করব? নবীজি দিলেন, সাহাবায়ে কেরাম দিলেন, যাও বিবাহের বাজার করে নিয়ে আসো। হযরতে সাদ বাজারে গেলেন। প্রতিদিন মসজিদের মাইকে আযান হয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। আজকে মসজিদের মাইকে নয়, বাজারে দৌড়ায় আর বলে যায় হাইয়া আলাল জিহাদ, জিহাদের ময়দানের দিকে যাওয়ার জন্য বলে,
জন্য বলে
জিহাদের ময়দানে নাকি কল্যাণ।
কল্যাণ।
হযরত সাদ চিন্তা করে, একদিকে হুরে মদিনা আমার জন্য অপেক্ষায় আছে, অন্যদিকে যুদ্ধের ময়দানে মুসলমান একের পর এক শহীদ হয়ে যাচ্ছে।
চিন্তা করে একদিকে আছে, অন্যদিকে হয়ে যাচ্ছে।
ইসলাম দুনিয়াতে থাকবে কি থাকবে না সন্দেহ হয়ে পড়েছে। আমি কোথায় যাব?
কোথায় যাব?
যেই টাকা দিয়েছিলেন ওই টাকা দিয়া বিয়ার বাজার না করে হযরতে সাদ তরবারি কিনে যুদ্ধের ময়দানে চলে গেলেন।
টাকা দিয়া করে
ঘরে বউ,
ঘরে বউ
বাসুর ঘরে যাবেন না গিয়ে যুদ্ধের ময়দানে চলে গেছে।
ঘরে যাবেন না গিয়ে ময়দানে চলে গেছে।
আর আমাদের বেলায় আমরা হইলে কি করতাম?
আমরা হইলে কি করতাম?
বিয়া করাইলে এক দেড় মাসের মধ্যে বাড়ি থেকে বের হয় না, তারে খুঁজে পাওয়া যায় না, কই কই আছে নতুন বিয়া করছে, তো কি হইছে, মসজিদে খুঁজেও পাওয়া যায় না যুবক,
থেকে বের হয় না, কি হয়েছে পাওয়া যায় না যুবক,
অথচ তরবারি কিনে চলে গেলেন।
চলে গেল।
আল্লাহর নবীর সাহাবী যুদ্ধ করতে করতে নবীর সাহাবী এক পর্যায়ে শহীদ হয়ে গেছে। যুদ্ধের ময়দানে সাহাবীরা বিজয় অর্জন করেছে।
করেছে,
বিজয় অর্জন করে নবীর কাছে গেছে, সাহাবায়ে কেরামের চোখের মধ্যে পানি।
অর্জন করে চোখের মধ্যে পানি।
আল্লাহর নবীর সাহাবীরা আল্লাহর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে আমরা বিজয় অর্জন করেছি।
করেছি।
নবীজি বলেন, বিজয়ের কথাটা আনন্দে মুখের মধ্যে হাসি নিয়া বলবা, চোখে পানি কেন?
নবীজি বলেন, কেন
আপনার সাদ যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছে।
সাদ হয়ে গেছে।
নবীজি বললেন, না, আমার সাদ তো শহীদ হয় নাই, সাদ যুদ্ধের ময়দানে যায় নাই, সাদ তো হুরে মদিনার সাথে বাসর করার কথা।
নবীজি বললেন, না, হয় নাই, যায় নাই, করার কথা।
আল্লাহর নবীর সাহাবীরা নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী বাসর ঘরে যায় নাই, যেই টাকা দিয়েছেন ওই টাকা দিয়া তরবারি কিনে যুদ্ধের ময়দানে গিয়া শহীদ হয়ে গেছে।
সাহাবীরা হয়ে গেছে।
আল্লাহর নবী বলেন, সাদের জানাজা আমি পড়াবো, সাদকে আমি নিজে দাফন করব।
পড়াবো, করব।
আল্লাহর নবী জানাজা পড়াইলেন।
পড়াইলেন,
জানাজা পড়াইয়া আঙ্গুলের উপর ভর দিয়া দিয়া হাঁটতেছেন।
দিয়া দিয়ে হাঁটতেছেন।
জানাজা পড়ানোর পর যখন দাফন করলেন, সাদের চেহারার দিকে তাকাইয়া কান্না করে দেয়, আকাশের দিকে তাকাইয়া আবার হাসিয়া দেয়।
করলেন, করে দেয়, দেয়।
সাহাবায়ে কেরাম পরে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে প্রশ্ন করতে চায়।
আল্লাহ, আপনাকে করতে চায়।
নবীজি, সাদের জানাজার পরে আপনি কেন পায়ের আঙ্গুলের উপর ভর দিয়া দিয়ে হেঁটেছেন?
নবীজি হেঁটেছেন।
নবীজি বলেন, হযরতে সাদের জানাজার মধ্যে এত ফেরেশতা নাজিল হয়েছে, আমি নবীজির পা রাখার মতো জায়গা বাকি ছিল না।
বলেন, জানাজার মধ্যে এত হয়েছে, নবীজির
আমি সাদের চেহারার দিকে তাকাইয়া কান্না করেছি।
কান্না করেছি, এত বড়
সাদ এত বড় কুরবানি ইসলামের জন্য করেছে, সাদের জন্য আমার বড় কষ্ট লেগেছে।
করেছে, আমার বড় কষ্ট লেগেছে।
আকাশের দিকে তাকাইয়া দেখি জান্নাতের হুর গিলমান গুলা আমি পয়গম্বরকে জান্নাতি পোশাক পরিহিত অবস্থায় আমি নবীজিকে ডাকতেছে, সাদকে তাড়াতাড়ি দাফন করে দেন, আমরা সাদের অপেক্ষায় রয়েছি।
দেখি পোশাক অবস্থায় আমি নবীজিকে ডাকতেছে, সাদকে তাড়াতাড়ি করে আমরা সাদের
মুসলমান বন্ধুরা আমার, নবীজির মুখে একটু হাসি ফুটাবে, বাসর ঘরের মধ্যে যায় নাই।
আমার নবীজির মুখে ফুটাবে, নাই।
যুদ্ধে যদি মুসলমান যদি পরাজয় বরণ করে তাহলে নবীর মনে আঘাত লাগবে, ওই আঘাতটুকু আল্লাহর বান্দা দিতে দেয় নাই।
যদি মুসলমান যদি পরাজয় বরণ করে তাহলে নবীর মনে আঘাত লাগবে, ওই আঘাত আল্লাহর বান্দা দেয় নাই।
নবীর মুখে হাসি ফুটানোর জন্য যুদ্ধের ময়দানে তিনি শহীদ হয়ে গেছে।
নবীর মুখে হাসি ফোটানোর জন্য
অথচ আমরা নবীজিকে কি পরিমাণ কষ্ট দিচ্ছি।
অথচ আমরা নবীজিকে কি পরিমাণ কষ্ট দিচ্ছি।